নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানেন যে আমাদের ভারতবর্ষের প্রতিটা রাজ্য জুড়েই কিন্তু একটা কৃষক আন্দোলন শুরু হয়েছে। হ্যাঁ বন্ধুরা, মোদী সরকারের তরফে যে নতুন বিলটা পাশ করা হয় সেই কৃষি বিলের সঙ্গে কিন্তু দেশের কোনো কৃষকই সহমত নয়। সবাই একটাই চাচ্ছে যে যেন প্রতিটা ফসলের উপর একটা ফিক্সড রেট বসানো হয়, অর্থাৎ এমআরপি, যাতে প্রতিটা ফসলেরই একটা ফিক্সড রেট থাকে যেটার উপরে বা নিচে সেই ফসলটাকে বিক্রয় না করা হয়। যেমনটা বন্ধুরা আপনারা জানেন, দোকানে যদি কোনো বিস্কুটের প্যাকেট কিনতে যান সেই প্যাকেটে কিন্তু লেখা থাকে যে এমআরপি দশ টাকা, অর্থাৎ ম্যাক্সিমাম দশ টাকায় এই প্যাকেটটি বিক্রয় করতে পারবেন। আর ঠিক এইভাবেই এখন সমস্ত কৃষক চাচ্ছে যে সমস্ত ফসলের উপর একটা মিনিমাম রেট বা ফিক্সড রেট দেওয়া হোক, যাতে এটার নিচে বা এটার উপরে যেন সেই ফসলটাকে বিক্রি করা না হয়। এখানে এক্সাম্পল হিসেবে যদি আপনি ধানটিকে ধরে নেন, তাহলে ধরুন প্রতি বছর ধানের ফসল যতই বেশি হোক না কেন সেটা কিন্তু একটা ফিক্সড রেট, ধরুন দশ টাকা বা একটা নির্দিষ্ট রেটের নিচে সেটাকে কিন্তু বিক্রি করা হবে না। তো এই জিনিসটার উপরেই কিন্তু এখন দেশের সমস্ত কৃষক মিলে একটা আন্দোলন করতেছে। আর ঠিক এরই মাঝে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একটি নতুন প্রকল্প চালু করা হলো, যেটার নাম হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সেটাই দেখাবো যে দুয়ারে সরকার প্রকল্প থেকে কিভাবে এই ফর্মটি ফিল আপ করবেন, এই পুরোপুরি ফর্মটা আপনি কোথায় পাবেন, এরই সাথে কত করে টাকা পাবেন, সমস্তটাই জানতে চলেছেন। এরই সাথে কি কি ডকুমেন্টস লাগবে সবটাই আপনারা জানতে চলেছেন। অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করলে কিন্তু আপনারাও প্রতি বছর তিন হাজার তিন হাজার করে মোট ছয় হাজার টাকা একটি নিশ্চিত আয় রাজ্য সরকারের তরফ থেকে পেয়ে যাবেন। তো এই পাঁচ হাজার টাকা আপনারা কিভাবে পাবেন সেটার ফুল প্রসেস আমি আপনাদের দেখিয়ে দেব। আমার কাছে সেই কৃষক বন্ধুর ফর্মটিও রয়েছে। আর সেই সঙ্গে আপনাদের জানিয়ে দেই, শুধু কৃষক বন্ধুর ফর্ম ফিল আপ করলেই হবে না, এরই সঙ্গে আপনাকে সেলফ ডিক্লারেশনের আরও একটি ফর্ম আছে, সেই ফর্মটিও ফিল আপ করতে হবে। তো এই দুটি ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে সেটার ফুল প্রসেস আমি আপনাদের দেখিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, যদি আপনিও চান যে এই ছয় হাজার টাকা রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্য। বন্ধুরা, এখানে দেখুন এই ফর্মটিতে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বিভাগ, আরও দেখুন বলা হয়েছে কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্পের আবেদনপত্র। এবার দেখুন সবার প্রথমে উপরে লেখা আছে আবেদনপত্রের নম্বর, এটা আপনাকে ছেড়ে দিতে হবে, এখানে কিছু লিখতে হবে না। এরপরে দেখুন নিচে লেখা আছে এক নম্বরে কৃষকের নাম। অবশ্যই মনে রাখবেন সম্পূর্ণ ফর্মটা বাংলায় ফিল আপ করতে হবে। এখানে কৃষকের নাম দেবেন। এরপরে বলা হয়েছে পিতা বা স্বামীর নাম, এখানে পিতা বা স্বামীর নামটা দেবেন। এরপরে দেখুন বলা হয়েছে জন্ম তারিখ, তো এখানে জন্ম তারিখটা দিয়ে দেবেন। এরপরে পুরুষ হলে পুরুষের বক্সে আর মহিলা হলে মহিলার এখানে ক্লিক করতে হবে আপনার, বা রাইট চিহ্ন দিতে হবে। এরপরে বলা হয়েছে কৃষকের ধরন, যদি মালিক হন মালিকের এখানে, বা নথিভুক্ত ভাগচাষী হলে সে এখানে ক্লিক করতে হবে।
এরপরে দেখুন বলা আছে মোবাইল নম্বর। এক্ষেত্রে মনে রাখবেন অবশ্যই একটা ভ্যালিড মোবাইল নম্বর দেবেন, যেই মোবাইল নম্বরে এস এম এস কল দুটোই আসে এই ধরনের কোনো নাম্বার দেবেন, তো সেটা অবশ্যই মাথায় রাখবেন। এরপর দেখুন এখানে বলা হয়েছে যদি কেসিসি থাকে সেক্ষেত্রে হ্যাঁতে ক্লিক করতে হবে অথবা নাতে ক্লিক করতে হবে, আর যদি অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে কেসিসির যে অ্যাকাউন্ট নাম্বার হয় সেটা এখানে দিতে হবে। এরপর দেখুন এখানে বলা হয়েছে আপনার কৃষি যে জমিটা আছে সেই জমির তথ্যটা এখানে দিতে হবে, যেমন ক্রমিক নাম্বার দিতে হবে, তারপর ব্লক, মৌজা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, প্লট নাম্বার, চাষযোগ্য জমির পরিমাণে এক একর না দুই একর, সমস্ত তথ্যটা এখানে দিতে হবে। এরপরে নিচে আসুন, নিচে দেখুন এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে মোট জমির মানে চাষযোগ্য জমির কতটা পরিমাণ সেটা একরে এখানে লিখতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আপনার একরে লিখতে হবে। এরপরে দেখুন এখানে কি বলা হয়েছে, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখন আপনার দিতে হবে, যেমন ব্যাংকের তথ্য। অবশ্যই এখানে কোনো ভুল করলে হবে না, লেখার আগে অবশ্যই একজনের সাহায্য নেবেন, একজন বলবে আর একজন লিখবেন। দেখুন প্রথমে আছে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দেখে শুনে ভালো মতো লিখবেন। এরপরে আইএফএসসি কোড আছে যেটা এখানে টাইপ করবেন। এরপর আছে ব্যাংকের নাম, ব্যাংকের নামটা এখানে লিখবেন। এরপর আছে ব্রাঞ্চের নাম। এই সমস্ত তথ্য কিন্তু আপনি আপনার পাসবুক থেকে পেয়ে যাবেন। এরপরে দেখুন এখানে বলা আছে যে আপনার অ্যাকাউন্টটা কী টাইপের। দেখুন এখানে বলা আছে অ্যাকাউন্টের ধরুন তো সেভিংস হলে সেভিংসে, নাহলে কারেন্ট অথবা কেসিসি যে কোনো একটা অ্যাকাউন্ট হবে, সেক্ষেত্রে আপনার এখানে এটা লিখতে হবে, ঠিক আছে। এরপরে নিচে যার নামে আবেদন হচ্ছে সেই আবেদনকারীর স্বাক্ষরটা এখানে দিতে হবে। এরপরে দেখুন নিচে আরেকটা বক্স পাবেন, কিন্তু এখানে আপনার কিচ্ছু লেখা যাবে না, এটা কেবলমাত্র অফিস ব্যবহারের জন্য, অনলি অফিস ইউজ, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে, এখানে কিচ্ছু লিখবেন না। নিচে আসুন, নিচে দেখুন এখানে বলা হয়েছে আবেদনপত্রের নম্বর, এখানেও আপনার কিচ্ছু লেখা চলবে না। এরপরে দেখুন আবেদনপত্র গ্রহণকারীর স্বাক্ষর, মানে যার কাছে ফর্মটা জমা দেবেন সে কিন্তু এখানে সাইন করবে, এখানে আপনাদের কারোরই সাইন হবে না। এবার দেখুন নিচে বলা হয়েছে যে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস আপনার সাথে নিয়ে যেতে হবে। দেখুন এখানে কি বলা হয়েছে, এক নম্বরে লাগবে ভোটার কার্ড, এরই সঙ্গে লাগবে সাম্প্রতিক পর্চা, এরপর লাগবে তিন নম্বরে ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা, যাতে আবেদনকারীর তথ্যাদি বর্তমান মানে সমস্ত অ্যাকাউন্ট নাম্বার টাম্বার থাকবে সব কিছু ওই পেজটা। এরপরে বলা হয়েছে কেসিসি থাকলে মানে কেসিসি অ্যাকাউন্ট থাকলে সেক্ষেত্রে পাসবইয়ের প্রথম পাতাটা। এরপর আপনাকে নিচে আসতে হবে। নিচে দেখুন এখানে আরেকটি নমিনির জন্য ছোট্ট ফর্ম আছে। দেখুন এখানে বলে দেওয়া হয়েছে প্রথমে আপনার লিখতে হবে নমিনির নাম, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। প্রথমে কিন্তু নমিনির নামটা ভালো করে লিখবেন। এরপরে বলা হয়েছে আবেদনকারীর সাথে নমিনির কী সম্পর্কে সেই সম্পর্ক এখানে লিখবে। তারপর যার নমিনি যাকে রাখতেছেন তার পিতা বা তার স্বামীর নাম এখানে লিখতে হবে। এরপরে আছে নমিনির জন্ম তারিখ, নমিনির জন্ম তারিখ এখানে দেবেন। এখানে বলা হয়েছে নমিনি অভিভাবকের নাম, মানে যদি নমিনির বয়স আঠারো বছর না হয় সেক্ষেত্রে নমিনির যে অভিভাবক থাকবে সেক্ষেত্রে অভিভাবকের নাম লিখতে হবে। তারপর আবারও আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই এখানে দিতে হবে। তারপর তারিখ দিয়ে আপনাকে জমা করতে হবে। কিন্তু শুধু এটা ফর্ম না, এবার আপনাকে ফিল আপ করতে হবে সেলফ ডিক্লারেশন ফর্ম। বন্ধুরা এই হচ্ছে সেই ফর্মটি। দেখুন এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে কৃষক বন্ধু নিশ্চয়তায় প্রকল্পে আবেদন করার জন্য স্বীয় ঘোষণাপত্র বা সেলফ ডিক্লারেশন ফর্ম। দেখুন এখানে সবার প্রথমে আমি এখানে আপনার নাম লিখতে হবে, তারপর পিতা বা স্বামীর নাম দিতে হবে, এরপর আপনি যেই গ্রামে থাকেন গ্রামের নাম, এরপর গ্রাম পঞ্চায়েত বা পৌরসভার নাম, এরপর ব্লকের নাম লিখতে হবে, এরপর থানার নাম, তারপর জেলার নাম লেখার পরে দেখুন এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, বাংলাদেশ সব বলা হয়েছে। এরপরে দেখুন এখানে আরেকটা জায়গা আছে সূত্রে এত একর, মানে আপনার কত একর জমির জন্য আপনি আবেদন করতেছেন, এক একর হোক বা দুই একর, সেটা এখানে লিখতে হবে। এরপর নিচে যাবেন, নিচে ছোট্ট একটা জায়গা থাকবে, মানে আপনার যে জমিটা আছে সেটার তথ্য দিতে হবে, ব্লক, মৌজা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, দাগ নম্বর, চাষযোগ্য জমির পরিমাণ কতটা সেটা এখানে দিতে হবে। এরপর নিচে আপনারা দেখতে পারবেন কতগুলো বক্স দেখতে পারবেন। তো সবার প্রথমে কিন্তু আপনার এই বক্সগুলোতে টিক করতে হবে, সাথে পাশে পাশে ফিল আপ করে যেতে হবে। তো সবার প্রথমে এখানে টিক দেওয়ার পরে দেখুন লেখা আছে এখানে ড্যাশ যে আসে, মানে এটা যদি আপনি ভাগ চাষি করে থাকেন সেক্ষেত্রে ভাগ চাষির নাম লিখতে হবে, তার সাথে যেটা সম্পর্ক আছে সেই সম্পর্ক এখানে লিখতে হবে। এরপরে কিন্তু আপনার এখানে রাইট মার্ক দিয়ে সবার প্রথমে খতিয়ান নাম্বারটা লিখতে হবে, এরপর খতিয়ানে যে নাম থাকবে সেই নামটা দিতে হবে। এরপরে পরে বলা হয়েছে যে দলিল যে নাম্বারটা থাকবে সেই দলিলের নম্বরটা আপনার এখানে দিতে হবে। এরই সঙ্গে রাইট দিয়ে আপনার মিউটেশন সার্টিফিকেট দিতে হবে। এরই সঙ্গে মিউটেশনের জন্য দরখাস্ত জমা দেওয়ার স্বীকৃতিপত্র বা রসিদটাও কিন্তু আপনার এখানে জমা করতে হবে। এরপর বলা হয়েছে কৃষি জমির যে পাট্টা হয়ে থাকে সেটা লাগবে, এরই সঙ্গে বনভূমির পাট্টা মানে কৃষিকার্যের জন্য নিমিত্ত সেক্ষেত্রে সেটার পাট্টাটাও লাগবে। এর সঙ্গে বলা হয়েছে অন্য কোনো যদি কোনো নীতি থাকে থাকে মানে নির্দিষ্ট বিবরণ সহ সেটাও আপনার এখানে জমা করতে হবে। এরপর দেখুন নিচে যেটা লেখা আছে এখানে আপনার শুধু এবার তারিখ মানে তারিখ আর জায়গাটা এখানে লিখে দেওয়ার পরে আবেদনকারীর স্বাক্ষরটা দিতে হবে। এরপর নিচে আবেদনকারীর মোবাইল নম্বরটা দিয়ে আপনাকে জমা করতে হবে।